আসসালামু আলাইকুম। আমি আজকে আনবক্স করতে যাচ্ছি দারাজ.com থেকে কেনা একটি চেস্ট মাউন্টের। আমরা অনেক সময় বাইকে অথবা সাইক্লিং ব্লগ করি, সেজন্য আমাদের অ্যাকশন ক্যামেরা থেকে ফার্স্ট পারসন ভিউ পাওয়ার জন্য আমরা chest mount ইউজ করি। বিভিন্ন ধরনের মাউন্ট ইউজ করি, যেমন handlebar mount, head mount, chest mount. আমার কাছে একটা অ্যাকশন ক্যামেরা আছে, সেটা দিয়ে ভাবলাম সাইক্লিং ব্লগ করব। সুতরাং সেজন্য দারাজ থেকে আমি অর্ডার দেই এই চেস্ট মাউন্টটা, যেটা এখনও খুলিনি। আর এটা কোনো স্পন্সর্ড ভিডিও না, আমাকে ভিডিও বানানোর জন্য কেউ কোনো পে করেনি, আমি জাস্ট আমার অনেস্ট রিভিউ দিব। তবে আপাতত আজকে শুধু আনবক্সিংটা করব। এবং এটার দাম হচ্ছে 394 টাকা দারাজ। ডেলিভারি ফি সহ 400 সামথিং লাগছে, বাট দারাজে এখনকার প্রাইস এটা 394 টাকা। সো দেরি না করে আমি প্যাকেটটি খুলছি। এই হচ্ছে chest mount, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা সম্ভবত মোবাইল হোল্ডারটা। টিপিক্যাল আমরা সেলফি স্টিকে যা দেখি ঠিক ওই কোয়ালিটির। আসলে 394 টাকায় হাই লেভেলের জিনিসপত্র দিবে, হাই কোয়ালিটির, তা আসলে আশা করা যায় না। আমি জানি না আমার পিক্সেল ফোনটা এর মধ্যে দিলে আদৌ ব্যালেন্স করতে পারবে কিনা। মনে হচ্ছে যে এটা চাপিয়ে সব কিছু ভেঙে যাবে, খুব চিপ কোয়ালিটি। এখন দেখি অন্যান্য কী কী দিয়েছে। এই হচ্ছে সেই চেস্ট মাউন্টটা। না, প্লাস্টিকের কোয়ালিটি খারাপ না। এই আমরা যে ব্যাগ ব্যবহার করি, শোল্ডার ব্যাগ, স্কুল কলেজে যাওয়ার জন্য, স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য, সেই ব্যাগের মধ্যে যে ইয়েগুলো থাকে, লকগুলো থাকে, সেগুলো এটা এক সাইডে আছে, এক সাইডে থাকে নর্মালি, আরেক সাইডে সাধারণত থাকে না, যাতে আপনারা এই যে ইলাস্টিকগুলো অ্যাডজাস্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন, I think আমার পিক্সেল ফোনটা এই চিপ কোয়ালিটির হোল্ডারে ব্যালেন্স করতে পারবে না, কারণ পিক্সেল ফোন পিক্সেল 6-এর ওজন অনেক বেশি। আচ্ছা, এই যে এখানে একটা দিছে, এটা মেবি অ্যাকশন ক্যামেরার যে ওয়াটারপ্রুফ কেস থাকে ওর সাথে মাউন্ট করে লাগাইতে হবে, অথবা গোপ্রোতে সম্ভবত ডাইরেক্ট লাগানো যায়। আর এটা হচ্ছে সেই লকটা, অ্যাডজাস্ট করে লাগাতে হবে আর কি। আচ্ছা, আর দেখি কি দিছে। আরও একটা জিনিস দিছে এখানে, এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত এখানে লাগাইতে হবে। এটা এখানে লাগিয়ে সম্ভবত এই মাউন্টের সাথে লাগাইতে হবে। এটাকে এখন অ্যাটাচ করার সময় আমরা যেটা করব, এই দেখুন, দেখবেন এই জায়গা কিন্তু আপনি নড়াতে পারবেন না, চড়াতে পারবেন না। এই জায়গাটা কিন্তু এর মধ্যে কিন্তু কোনো রকম ফ্লেক্সিবল কোনো পার্ট নাই, কিন্তু এখানে দেখুন এই জায়গাটা কিন্তু ফ্লেক্সিবল, এটা হচ্ছে ফ্লেক্সিবল পার্ট, ঠিক আছে? তা ফ্লেক্সিবল পার্টটা আমরা একদম দেখুন দুই দিকে সমান করে এখানে লাগাবো, এই প্রেস করে দিব, তাহলেই হয়ে গেল লাগানো। তারপর দেখুন, ধরেন আপনারা এই জিনিসটা এখানে লাগিয়েছেন, যে এই মাউন্টটা এই জায়গার মধ্যে কোনোভাবে লাগাইছেন, তখন আপনি বুঝতেছেন না কীভাবে খুলবে, এদিকে টান মারতেছেন, এদিকে টান মারতেছেন, আসলে খুলতেছে না। আসলে এটা খোলার খুব সহজ একটা টেকনিক হচ্ছে, এই যে দুইটা দেখেন ভালো মতো লক্ষ্য করেন, এই যে এই দুইটা জায়গা আছে না, এই জায়গাটাতে একটু প্রেস করবেন, দেখবেন খুলে আসছে, টান দিবেন, এই, ঠিক আছে? খুবই ইজি, জাস্ট টেকনিকটা শুধু জানতে হবে। আবার দেখাচ্ছি, খুলবেন যেভাবে, জাস্ট এই দুই পাশে একটু চাপ দিবেন, দেখবেন খুলে আসছে। লাগাবেন যেভাবে, এইভাবে ধরবেন, দুই দিকে চাপ দিবেন, এই লাগে গেল। খুবই সিম্পল। এটা দেখবেন অনেক ভিডিওতেই জাস্ট রিভিউটা করে, কিন্তু দেখায় না কীভাবে আসলে অ্যাটাচ অ্যান্ড ডিটাচ করতে হয়, তা আমি দেখালাম। এই জন্য আপনারা একটু আমার ভিডিওটাতে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করুন অবশ্যই আমার চ্যানেলটিকে। আচ্ছা, আমি এখন দেখাবো কীভাবে আপনাদের কাছে এই অ্যাকশন ক্যামেরাটা থাকলে অথবা কোনো অ্যাকশন ক্যামেরা থাকলে কীভাবে আপনারা এই চেস্ট মাউন্টের উপর সেটাকে মাউন্ট করবেন। তো দেখাচ্ছি, আপনারা চাইলে অ্যাকশন ক্যামেরাটি ডিরেক্টলি মাউন্ট করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হবে কি আপনারা ওই ভিউইং অ্যাঙ্গেলটা পাবেন না। অবশ্যই যে আপনার অ্যাকশন ক্যামেরার সাথে যে ওয়াটারপ্রুফ কেস যদি দিয়ে থাকে অথবা যদি আপনারা কিনে নেন এই জিনিসটার ভিতরে অ্যাকশন ক্যামেরাটি রেখে দেন আপনারা চেস্ট মাউন্টে ইউজ করার চেষ্টা করবেন। এতে হবে কি, আপনাদের ক্যামেরাটি যদি কোনো কারণে পড়ে যায়, অ্যাক্সিডেন্টে পড়ে গেলে আপনাদের ক্যামেরায় কোনো ক্ষতি হওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। তো আমি এখন এটা খুলে নিচ্ছি ওয়াটারপ্রুফ কেসটা, আর এর মধ্যে আমি আমার ক্যামেরাটাকে মাউন্ট করব। ওকে, খুব সুন্দরভাবে চারিদিকে লেগে গেলে দেন আমি এটাকে ভালো মতো লক করে দিলাম। এই হয়ে গেল লকড। এখন কাজটা অনেক ইজি। আমি যেটা করব, দেখবো যে কোন দিকে দিলে আমার ক্যামেরাটা একদম এই বরাবর থাকে। দেন দেখুন, যখন দুইটা হলে দেখা যাবে দিক দিয়ে, জাস্ট এর মধ্যে যে এটা আছে স্ক্রুটা লাগাই দিবেন।
একটু আগা পিছা করবেন, এতে আর কি দ্রুত ঢুকে যাবে জিনিসটা। ওকে, এই হয়ে গেল। আর এখন এটাকে কীভাবে পড়তে হবে এটা তো আপনারা সবাই জানেন। হ্যাঁ, এর সাথে একটা ইয়ে দিছে। তো মোটামুটি এই চেস্ট মাউন্টটা অনেক ভালো, এটা দিয়েই আমি সাইক্লিং ব্লগগুলো করতেছি। আপনারা যে ব্লগগুলো দেখে থাকেন সব এটা দিয়েই। তো এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম, এটার সেট আপটা কীরকম, আসলে এটা আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এখানে লিঙ্ক দেওয়া থাকলো। আর এই ক্যামেরাটা হচ্ছে আমি কিনছিলাম 2017 সালে, প্রায় 7 বছর আগের ক্যামেরা। 7 বছর ধরে আমি এটাকে ইউজ করতেছি এবং স্টিল now এটার কোনো পারফরমেন্স একেবারেই ড্রপ করে নাই। রেজলিউশন সে আগের মতোই আছে, কোনো কিছুই কোনো সমস্যা হয়নি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বেশি করে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।